তুমি যখন আজকে 10 ঘন্টা পড়তেছো রাত 2টার পরে, হ্যাঁ, আমি অলওয়েজ রাত অনেক রাত করে পড়তাম। কেন পড়তাম জানো? আমি তখন খুব মজার জন্য পাশে ফোনটাতে চ্যাট অন করে রাখে দিতাম। হ্যাঁ, ওটা আমরা কিন্তু অপেরা মিনির টাইমের পোলাপান, ঠিক আছে? Opera mini, Facebook, mbasic.0.facebook.com, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে এম বেসিক ডট।
হ্যাঁ, তো ওই জিনিসে যখন আমরা চ্যাট অন করে রাখতাম, সবাই ভাবতেছে আনাস পুরো রাত চ্যাটিং করতেছে, বাট আনাস চ্যাটিং করতেছে না। আনাস 2টা থেকে ভোর 6টা পর্যন্ত কুত্তার মতো পড়তেছে। তো এই যে 4 ঘন্টা আমি পড়লাম, আমি কোন সময়টাতে পড়তেছি? যখন কেউ লিটারালি পড়তেছে না। তো তোমরা যখন ঘুমাচ্ছ বা তোমরা যখন চিল করতেছো, আমি তখন পড়তেছি। আবার তোমরা যখন পড়তেছো স্যারের কাছে, আমি তখনও পড়তেছি। খেলার তো অন্য। অ্যাডমিশন টাইমে আমি যে কাজটা করতাম, রমজান মাস, হ্যাঁ, সবাই সেহরির টাইমে উঠবে, আমি উঠবো, সেহরি করবো, সেহরি করার পরে বেসিক হিউম্যান থিঙ্কিং, ঘুমায় যাবো, ফোনটা চালাতে চালাতে ঘুম ধরলে ঘুমায় যাবো।
ঘুমায় বেশি।
আমি এবার কি করবো? সেহরি করবো, রুমের মধ্যে আসবো, সুন্দর মতো লাইট টাইট অফ, এবার ফোনের লাইট দিয়ে চুপচাপ পড়া শুরু। একদম ভোর 8টা 9টা যখন বাজলো তখন ঘুমায় গেলাম। এবার 11টার দিকে ওরা উঠতেছে ঘুম থেকে, আমি উঠতেছি ঘুম থেকে।
I guess ভাইয়া বুয়েটের ক্ষেত্রে এই স্টোরিটা খুব কমন।
হ্যাঁ, এই বুয়েটের ক্ষেত্রে যেমন কমন, আমি আমার এইচএসসি লাইফের স্টোরি বলতেছি যে এটা অ্যাডমিশন টাইমের ঘটনা।
I can relate.
তো এই যে ছোট ছোট আমি তোমাকে বলতেছি না যে তুমি সেহরির পরে পড়ো, আমি জাস্ট তোমাকে উদাহরণটা দিলাম যে পড়াশোনার ক্ষেত্রে স্যাক্রিফাইসটা তোমাকে আইজ হোক কাল হোক কোনোদিন কাজে লাগবে। পৃথিবীর কোনো পড়া বৃথা গেছে না, জীবনে না।
না।
পৃথিবীতে তুমি যেই পড়াতে এফোর্ট দিবে সেটা তুমি কোনো না কোনো এক জায়গায় আউটপুট পাবা। বাট আমাদের প্রবলেম হলো we don't work hard enough. আমরা এই যে স্যাক্রিফাইস বা হার্ড ওয়ার্ক যত বলি, আসলে প্রত্যেকের জন্য অসীম। যেমন তুমি তোমার হাতটা তুলো, হাত তুলো, হ্যাঁ দেখো ওর হাত আমার চেয়ে উপরে না, তা আমি আমার জন্য অসীম কোথায়?
এখন হ্যাঁ,
আমার হাত এখানে শেষ হয়েছে, ওর জন্য অসীমটা ওর হাত যেখানে শেষ হয়েছে তার উপর থেকে। তো এখন সে টু সে যে ও সে টু সে আমার মতো মাসেল বানাবে, বা আমি যদি চিন্তা করি যে না আমার কোচ রায়হান রহমান ভাইয়ের মতো বানাবো, তো তার ক্ষেত্রে কিন্তু তার মাসেলটা হইতে পারে অনেক ইজিলি অ্যাচিভ হয়ে গেছে। আমার ক্ষেত্রে হইতে পারে আমার বডি টাইপ ডিফারেন্ট, আমাকে আরো বেশি হার্ড ওয়ার্ক করতে হবে। যেমন আমার বাইসেপের গ্রোথ ছিলই না, আমি লিটারালি আমার বাইসেপ সমান ছিল 2016-17 পর্যন্ত। দেন আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, এইবার আমি বাইসেপ বানাবো। তো এখন ঘটনা হয়ে গেছে উল্টা, এখন আমার ট্রাইসেপ আর ফুলে না, এখন আমি হয়ে গেছে বাইসেপ ডমিনেন্ট, কারণ আমার পুরো হাতের মধ্যে এখন শুধু বাইসেপ, কোনো ট্রাইসেপ নাই। ঠিক আছে, তো এই হলো আমার স্টোরিটা ছিল আর কি।